লাইনে দাঁড়ায় সার পায় না, অর্ধেক দিতে সার শেষ। অথচ খরচা বাজারে, হ্যাঁ, আপনার হচ্ছে 1050 টাকা সার 1400, 1500, 1600 টাকা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল। তাহলে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। তাহলে ওরা কোথায় পাচ্ছে? ওরা ধরলে পাওয়া যায়, আমরা তো এক বছর সার আমরা বিক্রি করবো না, তো ওরা অত কোথায় সার কোথায় পাচ্ছে? পাওয়া যাবে না, কোথায় পাওয়া যাবে না, বাজারে নাই নাই।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো আমাদের সারটা পাওয়া, আমাদের প্রয়োজন মতো।
সে জায়গাতে আমার সার দিতে হচ্ছে 500, এতে ফলনের মানে বিঘ্ন ঘটবে। এই জমির থেকে যদি 5 টাকা আমরা ইনকাম করি তো সারা পৃথিবীর ইনকাম হলো, আর যদি এই জমিতে 5 টাকা লস হয় গোটা পৃথিবীর লস হলো। এই জন্য আমরা চাচ্ছি যাতে আমরা সার অ্যাভেলেবল ন্যায্য মূল্যে আমরা পাই আর কি, এটাই আমরা চাচ্ছি আপনার কাছে।
এখন আপনারা চাচ্ছেনটা কি?
নিশ্চয় একটা কর্মকর্তা তো সার্বক্ষণিক বসে বিক্রি করতে পারবে না, তারা সকাল বিকাল মনিটরিং করে এবং আমরা যতটা সম্ভব যাতে কোনো ধরনের অনিয়ম না ঘটে সেই চেষ্টা আমরা করেই যাচ্ছি।
সেটা আমাদের মান্দা থেকে বাইরের উপজেলাতে নেওয়ার একটা চেষ্টা করা হচ্ছিল, মনে হয় একটা অভিযোগ পাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেটা ধরে এবং আমরা এখানে এসে সেটা জব্দ করি এবং জব্দ করে আমরা আমাদের মান্দা উপজেলা কৃষি অফিসারের নিকট সেটা জিম্মায় দেই এবং তিনি এটা বিধি মোতাবেক ব্যবস্থা নেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
সারগুলি কি ছিল?
সারগুলো এখানে টিএসপি সার ছিল 40 বস্তা, আরেকটা কি ছিল টিএসপি 20 বস্তা ছিল, আর এমওপি 40 বস্তা ছিল আর কি।
ডিলার শনাক্ত করা গিয়েছে?
ডিলারকে আমরা এই মুহূর্তে পাইনি, আমরা শুধু সারটা পেয়েছি, সেই অনুযায়ী আমরা জব্দ করেছি। আর এরপরে তো পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
যারা সার নিয়ে যাচ্ছিল তাদেরকে তো পাওয়া গেছে, আসলে তাদের কি ব্যবস্থা নেওয়া?
না, তারা তো পরিবহন করছে আর কি, তারা তো এটার সাথে সরাসরি এই আইনে জড়িত না, এই অভিযোগে তারা সরাসরি জড়িত না, তারা পরিবহন করছে, সেক্ষেত্রে তাদের আইনের আওতায় এখন নেওয়ার সুযোগ নাই। তবে আমরা বিষয়টি খতিয়ে দেখবো আর কি।
বিএডিসি না বিসিআইসি এটা কি জানা গেছে?
জি, এটা কৃষি অফিসার বলতে পারবেন, এটা বিসিআইসি।
বিসিআইসি।